মহাখালী সপ্তর্ষি সংসদের উদ্যোগে শহীদ গোলাম নাফিজ স্মরণে মিলাদ মাহফিল অনুষ্ঠিত। গত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে শাহাদাত বরণকারী রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী গোলাম নাফিজ স্মরণে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে মহাখালী সপ্তর্ষি সংসদ। শুক্রবার বাদ আসর এই স্মরণসভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। স্মরণসভা পরিচালনা করেন সপ্তর্ষি সংসদের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম।
মহাখালী সপ্তর্ষি সংসদের থেকে ছোট্ট একটু প্রয়াস, ওর জন্য একটু আমরা মিলাদের আয়োজন করেছি এবং ওর বাবা আমার সাথে আছেন। যখন যেই সহযোগিতা লাগে আমাদেরকে ডাকবেন উনি, আমরা ওনাদের পাশে আছি, ওনাদের পরিবারের পাশে আছি। আল্লাহ যেন ওনাদের ধৈর্য শক্তি সহপরিবারকে চলার তৌফিক দান করেন এবং সকলকে ধন্যবাদ জানাই আমাদের এই মিলাদ মাহফিলে আসার জন্য।
স্মরণসভায় উপস্থিত ছিলেন শহীদ গোলাম নাফিজের বাবা মোহাম্মদ রিটন।
ছোটো ছেলেটা মনে কর সব আন্দোলনে অংশগ্রহণ করেছে। লাস্ট 4 তারিখ বিকাল 4টায় যে আন্দোলনে গিয়া মনে করে এক দফা আন্দোলনে মৃত্যুবরণ করেছে। ওনার মাগফিরাত কামনা করার জন্য আপনাদের সবার কাছে আমি দোয়া প্রার্থনা করছি এবং তার যদি কোনো আচার আচরণে কেউ যদি দেনাপানা থাকে আমার সাথে যোগাযোগ করবেন বা শহীদুল ভাই আছে বা এরা যা এখানে যা আছে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমার ছেলের জন্য শহীদের মর্যাদা হিসেবে দান করে।
আমি শহীদ গোলাম নাফিজের বড় ভাই গোলাম রাসেল। তো আমার ভাই মোটামুটি ছাত্র আন্দোলনের প্রথম থেকে অ্যাক্টিভ ছিল। ও 18 তারিখে এসকেএস, মহাখালী এসকেএসে গিয়ে পায়ের মধ্যে 2-3টা রাবার বুলেটের আঘাত পায়। তো 4 তারিখ আসলে মূলত ও সকালবেলায় সকাল 11টা 11:30টার দিকে আন্দোলনের জন্য বের হয়ে যায়। ফার্ম গেটে বিকাল 4:30 4:45 এরকম টাইমে ও আসে এবং পুলিশের গুলিতে ও আসলে শহীদ হয় এবং রাস্তায় ও প্রায় অনেকক্ষণ পড়ে থাকে। তারপর একজন রিক্সা চালক ওকে রিক্সায় তুলে নিয়ে যায়। আমি আসলে বাংলাদেশের যে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বাকি যারা উপদেষ্টা মণ্ডলী আছে তাদের কাছে আমি আসলে একটাই আমার আর্জি যে আমার ভাইকে যেই পুলিশ অফিসাররা নির্মমভাবে খুন করছে, হত্যা করছে, তাদের যাতে একটা শাস্তির ব্যবস্থা করা হয় এবং তাকে যাতে বীর শহীদ হিসাবে মর্যাদা প্রদান করা হয়। এটা দেশবাসীর কাছে আমার আকুল আবেদন।
আরও উপস্থিত ছিলেন শরীফ আহমেদ মামুন, বশির আহমেদ টিটু, চানমিয়া সর্দার, হুমায়ুন কবির, মনা, শাহিন, মাসুদ, কবির, সিরাজ, সোহেল সর্দার ও সাইফুল ইসলাম সহ সপ্তর্ষি সংসদের সদস্য ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। মিলাদ ও দোয়া মাহফিল পরিচালনা করেন মহাখালী গাউসুল আজম জামে মসজিদের ইমাম মাওলানা মিজানুর রহমান।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, সেই স্বাধীনতার অতন্ত্র প্রহরী যারা আমার ছাত্র ভাইয়েরা, তার মধ্যে গোলাম নাফিজ আমার সন্তানের মতো।
আল্লাহ গোলাম নাফিজের মতো যারা এই আন্দোলনে শহীদ হয়ে গেছেন, আল্লাহ তাদেরকে আপনি দয়া করে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।